গাছটি চিতা, চিত্তরতা বা চিতলতা নামে পরিচিত। এটি একটি বহুবর্ষজীবী বা ছোট ধরনের গুল্ম শ্রেণীর উদ্ভিদ। রঙের জৌলুসের আধিক্যের কারণে অনেক দূর থেকেই ফুলটি সবাইকে আকৃষ্ট করে। পৃথিবীর নানান দেশে বাড়ির আঙিনা, বাগান এবং বাণিজ্যিক ভূসজ্জায় বহুল ব্যবহৃত হয়। সারা বিশ্বে এর দশ রকমের প্রজাতি আছে। আমাদের দেশে সাধারণত এর তিনটি প্রজাতি পাওয়া যায়, নীল চিতা, সাদা চিতা এবং রক্তচিতা। আপনারা ভিডিওতে যেটা দেখতে পাচ্ছেন এটা সাদা চিতা। গাছটি খুবই বিরল এবং সচরাচর দেখা যায় না। এটি একটি ঔষধি উদ্ভিদ। বিভিন্ন রকম স্বাস্থ্য সমস্যায় এটি প্রাচীনকাল থেকে ব্যবহৃত হয়ে আসছে। কিছু গবেষণায় দেখা গেছে এই উদ্ভিদটি টিউমার ও ক্যান্সার কোষের বিরুদ্ধে অত্যন্ত কার্যকরী। এর মধ্যে থাকা ফ্লাভোনয়েড, প্লুমবাগিন, প্লাম্বাগিক অ্যাসিড প্রাথমিক গবেষণায় ক্যান্সার কোষের বৃদ্ধি কমাতে সাহায্য করে। গাছের শিকড়ের নির্যাস কোষ বিভাজন এবং টিউমারের বৃদ্ধি নিয়ন্ত্রণে প্রভাব দেখিয়েছে। এটি দেহে ফ্রি রেডিক্যালস কমাতে সাহায্য করে। দেহে ফ্রি রেডিক্যালস কমলে ক্যান্সার বা টিউমার তৈরি হওয়ার ঝুঁকি কমে। প্রাথমিক ল্যাব ও প্রাণী গবেষণায় দেখা গেছে এটি কিছু ধরনের লিউকেমিয়া ও লিভার টিউমারের বৃদ্ধি কমিয়েছে। গবেষণায় প্রমাণিত হয়েছে এটি স্তন ক্যান্সার, যকৃত cancer, lung cancer, oesophageal cancer, skin বা ত্বকের স্কোয়ামাস সেল কার্সিনোমার জন্য কার্যকরী। তবে মানবদেহে বড় পরিসরে এখনও ক্লিনিক্যাল ট্রায়াল চালানো হয় নাই। গাছের মূলের মধ্যে প্লাম্বাগিন নামক যৌগের ঘনত্ব বেশি থাকায় পাতা বা ছালের থেকে মূল বেশি কার্যকরী। গাছের মূল বেটে বাহ্যিক টিউমারে প্রলেপ দিয়ে রাখলে ভালো ফল পাওয়া যায়। ধন্যবাদ।